এবং ওনার কেক খেতে অসাধারণ। উনি অসুস্থ তাই আমাদের সাথে জয়েন করতে পারেন না। রোমানা আপু অসংখ্য ধন্যবাদ। রোমানা আপুর জন্য সবাই একটু হাততালি দিই।
হুম, thank you. আর এইটা আমি একটু ব্রিফিং দিয়ে তারপর কেটে বলুন, বলেন আমার কথা বলেন।
আচ্ছা ঠিক আছে। আমাদের সাথে আছে আমাদের প্রধান অতিথি দৈনিক গণকণ্ঠ টেলিলিঙ্ক গ্রুপের চেয়ারম্যান নিজামুদ্দিন জিতু ভাই। তা আমরা চাইবো ভাইয়া আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে কিছু বলুক।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই এখানে কষ্ট করে এসেছেন একটা শুভ কাজে, আপনাদেরকে পেয়ে আমার ভালো লাগছে। আসলে নক্ষত্র নারী সংগঠন একটা জাতীয় পর্যায়ের সংগঠন, আপনারা জানেন ওনারা সবসময় উদ্যোক্তাদেরকে উৎসাহিত করার জন্য দেশীয় পণ্যকে বিদেশের বাজারে পরিচিতি করানোর জন্য এই ধরনের উদ্যোগ নিয়ে থাকেন। আমি এফবিসিসিআই থেকে এফবিসিসিআই প্রতিনিধি হিসেবে আমি এর আগেও নক্ষত্র নারী সংগঠনে একাধিক মেলা উদ্বোধন করতে এসেছি এবং ওনাদের শৃঙ্খলা, ওনাদের উদ্দেশ্য সব কিছুই আসলে প্রশংসার দাবিদার। সেজন্য আমরা এফবিসিসিআইয়ের পক্ষ থেকে ছুটে আসি। এবং আমি এফবিসিসিআইতে যখন আন্তর্জাতিক ট্রেড ফেয়ার কমিটির চেয়ারম্যান ছিলাম তখন আমি একাধিকবার এখানে এসেছি। এখন আমি F B C C I real estate and housing কমিটির চেয়ারম্যান। আমি বলবো যে এই ধরনের মেলা একটা জাতিকে উদ্যোক্তা তৈরিতে ব্যাপক ভূমিকা রাখে এবং জাতির উন্নয়নে, কর্মসংস্থান সৃষ্টিতে অনেক বড় ধরনের অবদান রাখে। এবং এই ক্ষুদ্র উদ্যোগ একটা সময় বৃহৎ আকারে পরিণতি লাভ করে। এবং এই ধরনের মেলা দেশের সকল জেলা পর্যায়ে হওয়া উচিত এবং একটা সময় উপজেলা পর্যায়ে হওয়া উচিত। এবং দেশকে যদি আমরা উৎপাদনে উৎপাদনমুখী করতে পারি তাহলে দেশ কিন্তু পৃথিবীর সাথে তাল মিলিয়ে একটা সমৃদ্ধশালী উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। আপনারা জানেন যে কোনো দেশের উন্নয়ন নির্ভর করে সে দেশের সেই দেশের উৎপাদনের উপর। উৎপাদনে যে দেশ যত বেশি এগিয়ে আছে সেই দেশ তত বেশি অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে বিদেশি রপ্তানি করে দেশে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এবং আমি বলবো যে আমাদের উদ্যোক্তাদেরকে কিছু নিয়ম, কিছু দৃষ্টি রাখা উচিত যে গ্রাহকের চাহিদা কোন ধরনের পণ্যে রয়েছে, সে গ্রাহক চাহিদা উপর নির্ভর করে বা মূল্যায়ন করে আমাদেরকে পণ্য তৈরি করতে হবে এবং পণ্যের গুণগত মান দিকে খেয়াল রাখা উচিত এবং যেন এই দেশের চাহিদা মিটিয়ে বিদেশে সহজে রপ্তানি করা যায়। আমি সে আহ্বান জানাবো উদ্যোক্তাদের প্রতি। আর আপনি যা আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে দেশে এখনও থার্টি পার্সেন্টের মতো মহিলাদের এই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, এখনও অনেক পিছিয়ে আছে। আমি বলবো যে সরকার এই বাজেটে মহিলাদেরকে, নারীদেরকে গুরুত্ব দিয়ে বাজেটের যে ঘোষণা দিয়েছেন এটাকে আমরা সাধুবাদ জানাই। এবং আমার বিশ্বাস এই অর্থ বছরে আমাদের নারীদের আরও অনেক বেশি কর্মসংস্থানের সুযোগ থাকবে, অনেক বেশি উদ্যোক্তা হওয়ার সুযোগ থাকবে এবং অনেক বেশি ঋণ প্রাপ্তিতে সহায়ক ভূমিকা থাকবে সরকারের পক্ষ থেকে।